হরে কৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel JANAAJANA। বন্ধুগণ, সর্বপ্রথম আপনাদের সকল শ্রোতা বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বন্ধুগণ, মা তারার অনেক মন্ত্রের মধ্যে সবচেয়ে শক্তিশালী মন্ত্র হল তার বীজ মন্ত্র। এই মন্ত্র নিয়মিত জপে আমাদের জীবনের সকল সমস্যার সমাধান করবেন স্বয়ং মা তারা। আপনার যে কোনো ধরনের মনোকামনা পূর্ণ করবেন মা। তবে এই মন্ত্র জপ করার নির্দিষ্ট বিধিবিধান রয়েছে, সেই বিধিবিধান মেনে আপনাকে এই মন্ত্রটি জপ করতে হবে, তবেই আপনি এই মন্ত্র থেকে সুফল পাবেন। আজ আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে এই তারা মা মন্ত্র সম্পর্কে বিশেষভাবে আলোচনা করব, তাই খুব মনোযোগ সহকারে আমাদের এই ভিডিওটা দেখুন। বন্ধুগণ, দশ মহাবিদ্যার দ্বিতীয় দেবী হলেন মা তারা। শুধুমাত্র হিন্দু শাস্ত্রে নয়, বৌদ্ধ শাস্ত্রেও তারা মায়ের উল্লেখ মেলে। বলা হয় দশ মহাবিদ্যা শ্রেণীর সবচেয়ে জাগ্রত দেবী হলেন এই মা তারা। রুদ্রামল তন্ত্রে প্রথম তারা মায়ের উল্লেখ পাওয়া যায়। ইনি সতীর উগ্র রূপ, তাই তারা মায়ের আর এক নাম হল উগ্র তারা। মা তারা তার সকল সন্তানকে ভীষণ বিপদ থেকে রক্ষা করেন বলেও তাকে উগ্র তারা বলা হয়, এমনটাই মনে করে আমাদের হিন্দু শাস্ত্র, সনাতন শাস্ত্র এবং বিশেষজ্ঞরা। তারা মায়ের আজকে আমরা যে মন্ত্র সম্পর্কে বিশেষ আলোচনা করতে চলেছি সেই মন্ত্র হলো তারা মায়ের বীজ মন্ত্র। যে কোনো দেবদেবীর সকল শক্তির আধার হলো সেই দেবীর বীজ মন্ত্রে। তাই এই বীজ মন্ত্রের মধ্যেই অসীম শক্তি লুকায়িত থাকে। এই বীজ মন্ত্র থেকে সকল মন্ত্রের উৎপত্তি হয়। তাই মন্ত্র নিয়মিত যদি কোনো ব্যক্তি জপ করেন তাহলে তার সকল মনোকামনা দ্রুত পূর্ণ করেন মা। যদি কেউ কোনো সমস্যায় পড়ে এবং এই মন্ত্র জপ করে, সেই সমস্যা থেকে অতি শীঘ্রই দূর হয় মায়ের দয়ায়। যিনি এই মন্ত্র নিয়মিত জপ করেন তিনি সকল প্রকার ভয় ভীতি থেকে নিস্তার পান। এই মন্ত্র সকল প্রকার জটিল রোগ নিরাময়ের জন্য অত্যন্ত সহায়ক বলে বিবেচিত হয়।
ভক্ত যে কোনো প্রকার ভয়ঙ্কর পরিস্থিতিতে এই মন্ত্র জপ করলে সেই পরিস্থিতি থেকে দ্রুত নিস্তার পান। যে কোনো প্রকারের মনোকামনা দ্রুত পূরণ করে এই মন্ত্রের বিধি মেনে জপ করলে। এখন প্রশ্ন হলো, কোন নিয়মে জপ করলে এই মন্ত্র যে ভালো ফল পাওয়া যাবে? মন্ত্রটি জপ করতে হয় সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে, তারপর মায়ের তারা মায়ের ছবি বা মূর্তি সামনে রাখতে হবে এবং একটি প্রদীপ জ্বালতে হবে, অর্থাৎ সৎতেলের প্রদীপ, মানে তুলোর দিয়ে তেল দিয়ে যে প্রদীপ হয়, এবং ধূপ জ্বালিয়ে রুদ্রাক্ষের মালায় মন্ত্রটি জপ করতে হবে। এছাড়া স্নান করার পর যদি আপনার বাড়িতে গঙ্গা জল থাকে, তাহলে অল্প বিস্তর গঙ্গা জল যেখানে বসবেন বা যেখানে তারা মায়ের ফটো রাখবেন সেখানে ছিটিয়ে দিবেন, নিজের উপরও অল্প ছিটিয়ে নিবে, নিয়ে আপনাকে শুদ্ধ করে নেবেন। মন্ত্রের জপের আগে অবশ্যই ভগবান শিবের উদ্দেশ্যে প্রণাম করবেন। যেহেতু একটি বীজ মন্ত্র, তাই মন্ত্রটি অনেক অনেক সংখ্যায় জপ করতে হয়। আপনি যতবার জপ করবেন, যত বেশি সংখ্যায় জপ করবেন, তবে নিত্য একই টাইমে করবেন, দেখবেন খুব ভালো ফল পাবেন। মন্ত্রটি হলো ওং হ্রিম শ্রীম হুম ফট সাহা। আবার বলছি শুনুন, ওং হ্রিম শ্রীম হুম ফট সাহা। এই ভিডিওতে আমরা একুশ বার পাঠ করে আপনাদের জন্য ভিডিওটা প্রস্তুত করলাম। যে সমস্ত শ্রোতা বন্ধুদের সময়ের অভাব, তারা ভিডিওটার মন্ত্রের অংশটুকু শুনবেন এবং এর লাভ নেবেন। তবে মনে রাখবেন, উত্তম ফল পাওয়ার জন্য নিজের মুখে জপ করবেন, আর যেটা বেশি, যত বেশি জপ করবেন তত বেশি লাভ পাবেন, অর্থাৎ মা তারার বেশি আশীর্বাদ পাবেন। তাহলে এবারে শুরু করা যাক। ওম হ্রিম শ্রীম হুম ফট সাহা। ওম হ্রিম শ্রীম হুম ফট স্বাহা। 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 ওম হ্রিম শ্রীম হুম ফট স্বাহা।
ওম হ্রিম স্ত্রীম হুম ফট স্বাহা। ওম হ্রিম স্ত্রীম হুম ফট স্বাহা। ওম হ্রিম স্ত্রীম হুম ফট স্বাহা। ওম হ্রিম স্ত্রীম হুম ফট স্বাহা। ওম হ্রিম স্ত্রীম হুম ফট স্বাহা। ওম হ্রিম স্ত্রীম হুম ফট স্বাহা। ওম হ্রিম স্ত্রীম হুম ফট স্বাহা। ওম হ্রিম স্ত্রীম হুম ফট স্বাহা। ওম হ্রিম স্ত্রীম হুম ফট স্বাহা। ওম হ্রিম স্ত্রীম হুম ফট স্বাহা। ওম হ্রিম স্ত্রীম হুম ফট স্বাহা। বন্ধুগণ, এই জগতে যখন সবাই মুখ ফিরিয়ে নেন, তখন বুকে টেনে নেন মা তারা তার সন্তানদের। মা তারা সন্তানদের কখনোই কষ্ট রাখেন না। যেমন নিজের মা তার ছোট্ট ছেলেটিকে কোনোদিনই একলা ছাড়েন না, সময়ে খাওয়া দাওয়া করেন, তার ভালো মন্দ সব বিচার করেন, ঠিক তেমনিই তার সন্তানদের মা তারা খেয়াল রাখেন। তাই যে কোনো সমস্যায়, যে কোনো কষ্টে মাকে ভক্তি করে ডাকলে তার সকল কষ্টের সকল সমস্যা নিমেষে দূর হয়ে দেয়। তাই বন্ধুরা, আপনাদেরও যদি কোনো মনোকামনা থাকে, সমস্যা থাকে, কোনো প্রকার ভয়ভীতি থাকে, দুঃখ কষ্ট থাকে এবং তাছাড়া কোনো পারিবারিক সমস্যা থাকে, তাহলে সেই সমস্যার কথা স্মরণ করতে করতে মায়ের বীজ মন্ত্রটি জপ করতে থাকুন। আর বন্ধুগণ, যেটা বললাম, সকালে স্নান করে তারা মায়ের সামনে বসে মন্ত্র জপ করার কথা, সেটা যদি আপনার পক্ষে সম্ভব না হয়, তাহলে যখন আপনি ভিডিও শুনবেন বা তারা মায়ের ছোট্ট মন্ত্রটি মনে করে নিয়ে যখন জপ করবেন, তখন মনে মনে তারা মায়ের ছবি আপনার চোখের সামনে যদি ভাসতে থাকে, তাহলেও আপনি উপকার পাবেন। যে সমস্ত শ্রোতা বন্ধুদের সময় হয় না, তারা সকালে জার্নি করতে হয়, অফিসের কাজে ব্যস্ত থাকতে হয়, ব্যবসার কাজে ব্যস্ত থাকতে হয়, তারা যখন সময় পাবেন পাঁচ মিনিট টাইম বের করে, দশ মিনিট টাইম বের করে আপনি এই মন্ত্র শুনতেও পারেন, জপ করতে পারেন। আর যেখানে আপনি কাজ করবেন সেখানে দরকার হলে তারা মায়ের একটি ছবি রাখবেন, তাহলে আপনার সুবিধা হবে। তাহলে বন্ধুগণ, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। আর যদি এখনও আমাদের জানা অজানা সদস্য না হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই বেল আইকনটি ক্লিক করুন, তাতে করে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।